আসসালামু আলাইকুম। আমরা আজ শনির আখড়া গরুর হাটে। এবারে ইজারাদার তারেকুল ইসলাম তারেক। আমরা এখন অবস্থান করছি Rayerbag bus stand. Rayerbag bus stand. আমরা এখন এই পাশটা দিয়ে শনির আখড়া গরুর হাটে প্রবেশ করব। শনির আখড়া গরুর হাট পুরোপুরি জমজমাট। আজকে ১লা জুন ২০২৫, রোজ রবিবার। ২০২৫ ঈদুল আজহা উপলক্ষে আমরা এখন অবস্থান করছি শনির আখড়া গরুর হাটে, রায়েরবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন এরিয়াতে। এখানে অসংখ্য ছোট ছোট গরু রয়েছে, খুবই ছোট ছোট গরু। এগুলো সম্ভবত ৩০-৩৫ হাজার টাকার গরু হবে। যারা ছোট গরু নিতে চান তারা এই অবস্থানটাতে চলে আসতে পারেন। রায়েরবাগ বাস স্ট্যান্ড সংলগ্ন এরিয়াতে এখানে প্রচুর পরিমাণে ছোট গরু রয়েছে। ২০২৫, ১লা জুন ২০২৫, রোজ রবিবার, ঈদুল আজহা ২০২৫ ঈদুল আজহা উপলক্ষে, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আমরা এখন অবস্থান করছি শনির আখড়া গরুর হাটে। শনির আখড়ার হাট জমজমাট, প্রচুর গরু উঠেছে শনির আখড়া হাটে, প্রচুর পরিমাণের গরু শনির আখড়ার এই হাটটিতে। আপনারা যারা ছোট সাইজের গরু নিতে চান তারা চলে আসতে পারেন রায়েরবাগ বাস স্ট্যান্ড এরিয়াতে। এখানে বেশি সংখ্যক ছোট গরু, মাঝারি গরু রয়েছে। আমরা হাঁটতে হাঁটতে চলে আসছি পার্টি সেন্টার ভবনে। পার্টি সেন্টার ভবনে শনি আখড়া গরু ছাগলের হাট পুরোদমে জমজমাট। শনি আখড়ার হাট পুরোদমে জমজমাট। এটা কি নামছে না বেচছে? কত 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 বিক্রি করছেন? কত নিচ্ছে ভাই? 1,60,000 টাকা। মনে হচ্ছে গরুর দাম খুবই চড়া। এই গরু 1,60,000, দেখে তো মনে হচ্ছে না 4 মনের বেশি হবে। শনি আখড়ার হাটে প্রচুর গরুর চাহিদার, প্রচুর গরুর সরবরাহ রয়েছে। এখন বিক্রিটা উপরওয়ালার হাতে, যদি তারা দাম না ছাড়ে তাহলে হয়তোবা অধিকাংশ গরু অবিকৃত রয়ে যাবে। শনি আখড়ার হাট জমজমাট, প্রচুর গরু, প্রচুর গরু শনি আখড়ার গরু ছাগলের হাটে।
আপনি ওষুধ পড়ে।
শনি আখড়ার হাট জমজমাট। শনি আখড়া ঐতিহ্যবাহী ধন্যা কলেজ মাঠ সংলগ্ন শনি আখড়া গরু ছাগলের হাট পুরোপুরি জমজমাট।